বেনিমাধব বেনীমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী তমাল তরু মূলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদি মনির পাশে দিদি দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন সারি আলাফ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়াই ভালো শহরে থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে দৌড়ে পালিয়ে গিয়েছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি বেলায় পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হল বেনিমাধব বেনিমাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুরে বসে আলো স্বীকার করি বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলারও ঘরে মেঝির উপর বিছনা পাতা আমার পরে জেবুন ছিল চোরাপথের বাঁকে বাকে মিলিয়ে গিয়েছে জানি না আজ তার সঙ্গে থাকে আজ ঝকেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এ পাড়ার সেলাই দিদি মনি তবু আগুন জলে বেনি মাধব আগুন জলে কই তেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই কেমন হবে আমিও যদি অষ্টমী হই